Money expert Martin Lewis state পেনশনারদের জন্য একটি সুখবর দিয়েছেন। যেসব পেনশনভোগী অসুস্থ এবং ডিসেবিলিটির সমস্যায় ভুগছেন, তারা প্রতি সপ্তাহে অতিরিক্ত 109 পাউন্ড পর্যন্ত পেতে পারেন। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসেবে দেওয়া এই পেমেন্ট নন মিন টেস্টেড হওয়ায় আপনার ইনকাম কিংবা সেভিংস যতই থাকুক না কেন, আপনি এই বেনিফিটটি পাবেন। বছর শেষে এই পেমেন্ট হিসাবে আপনি 6000 পাউন্ড পর্যন্ত পেতে পারেন। ITV1 এবং ITV এক্সে the Martin Lewis Money Show লাইভে এই তথ্যগুলো তুলে ধরেছেন তিনি নিজেই। পেনশনভোগীরা এসব পেমেন্টের জন্য যোগ্য কিনা সেটা দেখতে অনুরোধও করেছেন তিনি। খবরে বলা হয়েছে, এই পেমেন্ট হিসেবে প্রতি সপ্তাহে আপনি 108 পাউন্ড 55 পয়সা পাবেন। হ্যাঁ, এর সর্বনিম্ন রেট 73 পাউন্ড। এই হিসাবে একজন মানুষ বছরে গড়ে 4000 থেকে 6000 পাউন্ড পর্যন্ত পেমেন্ট পেতে পারেন। স্টেট পেনশন বয়সের প্রতিবন্ধী অথবা অসুস্থ ব্যক্তিরা এই পেমেন্ট পাবেন। যেসব মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় সাহায্যের প্রয়োজন এবং যারা মানসিক ও শারীরিকভাবে অক্ষম, তারাই এর জন্য যোগ্য। এই ধরনের সমস্যায় 6 মাস আক্রান্ত থাকলে আপনি এই পেমেন্ট পেতে পারেন। তবে যারা PIP payment পান, তারা আবার এই পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য হবে না। তাই কোনো পেনশনভোগী এই পেমেন্টের জন্য যোগ্য কিনা সেটা পরীক্ষা করতে বলা হয়েছে অ্যাপ্লিকেশন করার আগেই। আসম মাসুম, Runner TV, London.